বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সভাপতির পদে নির্বাচিত হয়েছেন মিশা সওদাগর ও সাধারণ সম্পাদকের পদে জায়েদ খান। ভোট গণনা শেষে শুক্রবার গভীর রাতে নির্বাচন কমিশন থেকে ফলাফল ঘোষণা করা হয়। মিশা সওদাগর ২৫৯ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ওমর সানি পেয়েছেন ১৫৩ ভোট। অপরদিকে জায়েদ খান ২৭৯ ভোট পেয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী অমিত হাসান পেয়েছেন ১৪৫ ভোট। সহসভাপতির পদে রিয়াজ ৩২৮ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। এই পদে নাদির খান পেয়েছেন ২৬৫ ভোট। কার্যনির্বাহী পরিষদের সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন সাইমন সাদিক। তিনি মোট ভোট পেয়েছেন ৩৬১। কার্যনির্বাহী পরিষদের অন্যান্যদের মধ্যে নির্বাচিত হয়েছেন সুব্রত ৩১০ ভোট, আরমান ২৬৫ ভোট, রোজিনা ৩৪৪ ভোট, অঞ্জনা ৩২২ vote, Sushant ৩৪২ vote, Aliraj ৩০৩ vote, Mousumi ৩৪৯ vote, Purnima ২৮২ vote, Poppy ৩০২ vote, Ferdous ২৬১ vote, Nasrin ২৬৮ vote, Jesmin ৩২৬ vote, Emon ২৬২ vote, Jackie Alamgir ২৯৫ vote, Zakir Hossain ১৯০ vote ও কমল ২৪২ ভোট পেয়ে নির্বাচিত হন। নির্বাচন কমিশনের স্বাক্ষর করা কাগজ থেকে এই তথ্য সংগ্রহ করা হয়েছে। নির্বাচনে মোট প্রার্থী ছিলেন ৫৭ জন, আর ৬২৪ জন ভোটারের মধ্যে ৫২৮ জন ভোট প্রদান করেছেন, যারা প্রত্যেকেই চলচ্চিত্রের নিবন্ধিত শিল্পী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।